মোহাম্মদ ইসাহাক আলী, গ্রাম দাউদপুর। নিরাপত্তা কর্মীর জন্য আমার থেকে 7.5 লক্ষ টাকা লেছে, চাকরি হবে হবে কয়ে হচ্ছে না, এখনো টাকা ফেরত দিচ্ছে না। 18 সালে, 17-18, তারপর 20 সালে করোনা গেল, করোনার মধ্যে তো কোনো কাজকর্ম হয়নি। এভাবে করে হচ্ছে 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 না হচ্ছে না, টাকা ফেরত দিচ্ছে না।
কয় লাখ টাকা?
7.5 লক্ষ।
লক্ষ 7.5 লক্ষ টাকা দিয়েছিলেন। টাকাটা কার হাতে দিয়েছিলেন?
চাচা।
চাচা কি?
শরীফুল মাস্টার।
কি বিপদে দিছেন?
এই আপনি যে টাকাটা দিলেন সে কি এই মাদ্রাসার কোনো কর্মকর্তা?
হ্যাঁ, শিক্ষক,
শিক্ষক, শিক্ষক।
শিক্ষক ছিল। কি শিক্ষক?
ইবতেদায়ী শিক্ষক।
আচ্ছা, ইবতেদায়ী শিক্ষক। অর্থাৎ
টাকা ওটা ধার দিছে নাকি?
না না, ধার না, চাকরি বিষয়ে।
তো কি বিষয় লিছে?
সেটা নিয়ে কি কোনো ডকুমেন্ট আছে আপনার কাছে?
না,
চাঁদা ব্যবস্থা সম্পর্ক ভাবে ইয়ে করেন।
ডকুমেন্ট নাই, তবে জমি টুমি খাই কালাসি টাকালাসি এরকম ভাবে ডকুমেন্ট, সেটা গ্রামের সবাই জানে এই বিষয়টা।
আচ্ছা, আপনি অর্থাৎ আপনি নিরাপত্তা কর্মী চাকরি দেওয়ার কথা ছিল, সে টাকা এখনো পর্যন্ত ফেরত দেয় নাই।
হ্যাঁ, পাইনি না।
এই তো
চাকরিও দেয়নি।
না,
চাকরি কি দিবে এরকম কোনো কথা বলেছে?
ও হচ্ছে না ভাই, হচ্ছে আমি কত থাম থাম হবে হবে।
লক্ষ 7.5 লক্ষ টাকা দিয়েছিলেন। টাকাটা কার হাতে দিয়েছিলেন?
চাচা।
চাচা কি?
শরীফুল মাস্টার।
শিক্ষক,
কি বিপদে দিছেন?
এই আপনি যে টাকাটা দিলেন সে কি এই মাদ্রাসার কোনো কর্মকর্তা?
হ্যাঁ, শিক্ষক,
শিক্ষক, শিক্ষক।
শিক্ষক ছিল। কি শিক্ষক?
ইবতেদায়ী শিক্ষক।
আচ্ছা, ইবতেদায়ী শিক্ষক। অর্থাৎ
টাকা ওটা ধার দিছে নাকি?
না না, ধার না, চাকরি বিষয়ে।
তো কি বিষয় লিছে?
সেটা নিয়ে কি কোনো ডকুমেন্ট আছে আপনার কাছে?
না,
চাঁদা ব্যবস্থা সম্পর্ক ভাবে ইয়ে করেন।
ডকুমেন্ট নাই, তবে জমি টুমি খাই কালাসি টাকালাসি এরকম ভাবে ডকুমেন্ট, সেটা গ্রামের সবাই জানে এই বিষয়টা।
আচ্ছা, আপনি অর্থাৎ আপনি নিরাপত্তা কর্মী চাকরি দেওয়ার কথা ছিল, সে টাকা এখনো পর্যন্ত ফেরত দেয় নাই।
হ্যাঁ, পাইনি না।
এই তো
চাকরিও দেয়নি।
না,
চাকরি কি দিবে এরকম কোনো কথা বলেছে?
ও হচ্ছে না ভাই, হচ্ছে আমি কত থাম থাম হবে হবে। মোহাম্মদ ইসাহাক আলী, গ্রাম দাউদপুর। নিরাপত্তা কর্মীর জন্য আমার থেকে 7.5 লক্ষ টাকা লেছে, চাকরি হবে হবে কয়ে হচ্ছে না, এখনো টাকা ফেরত দিচ্ছে না। 18 সালে, 17-18, তারপর 20 সালে করোনা গেল, করোনার মধ্যে তো কোনো কাজকর্ম হয়নি। এভাবে করে হচ্ছে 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 না হচ্ছে না, টাকা ফেরত দিচ্ছে না।
কয় লাখ টাকা?
7.5 লক্ষ।
ইসাহাক নাকি 7.5 লক্ষ টাকা ওনার নিরাপত্তা কর্মীর জন্য চাকরির জন্য দিয়েছিল আপনার হাতে, এটা আসলে কতটুকু সত্যতা?
না, এইটা হচ্ছে এই যে বলছে এটা সম্পূর্ণ ভুয়া।
মানে এই টাকার, হ্যাঁ।
এটা হচ্ছে ইসাক আমার ভাস্তা হয়,
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে যারা বলছে এটা সম্পূর্ণ ভুল।
আসলে আপনার কাছে একটু স্পষ্ট করে বলি, উনি আমাদের ক্যামেরার সামনেই বলেছে যে এই টাকাটা আমরা 7 লক্ষ প্লাস টাকাটা আমার চাচাকে দিয়েছি।
জি স্যার।
উনি কিন্তু আমাদের ক্যামেরার সামনে বলেছে। এ বিষয়ে আপনার মন্তব্য আশা করছি। আপনি চাইলে ভিডিওটা দেখতে পারেন আর কি।
উনি নিজে বলছেন।
হ্যাঁ, ক্যামেরার সামনে বলেছে।
হ্যাঁ, এই উনি হচ্ছে যে টাকাটা অলরেডি দিয়েছিল আমার হাতে, সে টাকাটা হচ্ছে অলরেডি ব্যাক করে দেওয়া হয়েছে, বুঝছেন?
না, আপনি একটু আগে বললেন যে টাকা দেওয়া হয়নি, তো এখন আসলে সমস্যা নাই, আপনি বলেন যে টাকাটা কি তাকে কি ফেরত দেওয়া হয়েছে কিনা,
চাকরির জন্য।
হ্যাঁ, ফেরত দেওয়া হয়েছে।
কত টাকা ফেরত দেওয়া হয়েছিল বা নিয়েছিলেন কত টাকা? উনি তো বলছে যে ফেরত পায়নি, এরকম বলছিল।
ওনার সঙ্গে কথা হয়েছে এই বিষয়ে, সময় মতো টাকা ফেরত দেওয়া হবে।
ও এখনো ফেরত দেওয়া হয়নি।
টাকা দেওয়া হয়েছে অলরেডি।
তো টাকাটা আসলে কি উদ্দেশ্যে দিয়েছিল উনি?
উনি হচ্ছেন চাকরির উদ্দেশ্যে দিছিল, যেহেতু ওনার চাকরি হয় নাই সেই কারণে টাকাটা ফেরত দেওয়ার কথা হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, কথা হচ্ছে ফেরত দিয়ে দিবেন
হ্যাঁ।
আচ্ছা, আপনি চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছেন।
যেহেতু হয়ে গেছে।
আচ্ছা, আপনি।